নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মূলো দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। ভাতের সাথে মূলোর এই রেসিপি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। শীতের সময় প্রত্যেক বাড়িতেই কিন্তু মূলোর এইরকম রেসিপি হয়ে থাকে। আমি আজ আপনাদের সাথে আলু দিয়ে মূলোর নিরামিষ ঘন্ট রেসিপি শেয়ার করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই mulo recipe। মূলো ঘন্ট করার জন্য এখানে আমি দুটো মূলো নিয়েছি। মূলোগুলো কচি হলেই কিন্তু ঘন্টটা খেতে ভালো লাগবে। মূলো ঘন্ট করার জন্য আপনারা আরও মোটা এবং বড় যে মূলোগুলো হয়, কিন্তু কচি হয় যেন মূলো অবশ্যই, সেই মূলো দিয়েও কিন্তু মূলো ঘন্ট করতে পারেন। মূলোর পাতাগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। এবার আমি এই মূলোর গায়ের খোসাটা একটা পিলারের সাহায্যে ভালো করে ছাড়িয়ে নেব। দুটো মূলোরই একই রকমভাবে আমি খোসা ছাড়িয়ে নেব। মূলোর দেখুন খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই মূলোগুলো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে ছুরি বা বটি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন, যেভাবে আপনার সুবিধা হবে আপনি সেভাবেই করে নিতে পারেন। আমি গ্রেটারে করছি, আমার মনে হয় গ্রেটার দিয়ে করলেই বেশি ভালো হয়। গ্রেটারের যে দিকটা বড় সেই দিকটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। সব কটা মূলোই আমি দেখুন গ্রেট করে নিয়েছি। এবার এই মূলোর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে মূলোটা ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে মেখে 15 থেকে 20 মিনিট রেখে দেবো, তাহলে মূলো থেকে দেখবেন অনেকটাই জল বেরিয়ে গেছে। আপনি চাইলে এটা নাও করতে পারেন। একটা বাটি নিয়েছি, একটা গুঁড়ো মশলার পেস্ট রেডি করব, তার জন্য দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। মূলো ঘন্ট খুব বেশি লাল হলে আমার মনে হয় ভালো লাগে না, সেই জন্য আমি শুধুমাত্র লঙ্কার গুঁড়োই দিচ্ছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। মূলো ঘন্টয় কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, খুব অল্প মশলা দিয়েই কিন্তু মূলো ঘন্ট রান্না করা যায় এবং খেতেও বেশ ভালো হয়। মশলার পেস্ট রেডি হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। মূলো ঘন্টটা চেষ্টা করবেন সর্ষের তেল দিয়ে রান্না করার। তেল গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এখানে আপনারা গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারেন। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আলু। একটা আলু এরকম ডুমো করে কেটে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু আপনারা আলু ছাড়া শুধু মূলো দিয়েও রান্না করতে পারেন। আলুটা দেখুন বেশ নেড়ে চেড়ে লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নিরামিষ রান্না একটু নারকেল কোড়া দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এই নারকেলটা দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আলুর সাথে একটু ভেজে নেব।
দেখুন, কিছুক্ষণ নাড়াচাড়া করে নারকেলটা দিয়েও ভেজে নিয়েছি। এবার এর মধ্যে গুঁড়ো মশলার যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লোতে রেখেছি। মিডিয়াম টু লোতে রেখেই মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কাঁচা গন্ধটা আদার চলে যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা খেয়াল করে দিতে হবে, মূলতেও কিন্তু কিছুটা লবণ মাখানো আছে। লবণ দিয়ে আবারও ভালো করে মশলার সাথে মিশিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা গ্রেট করা টমেটো। এখানে আপনারা টমেটো কুচিয়েও ব্যবহার করতে পারেন। টমেটো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মটরশুঁটি দিয়ে দিলাম। মূলো ঘন্টয় কিন্তু মটরশুঁটি দিলে খেতে খুব ভালো লাগে। সব কিছু দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও কড়াইটা 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব সব কিছু। দেখুন, 1 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মূলো। মূলোটা কড়াইতে দেওয়ার সময় কিন্তু একটু চেপে চেপে দিচ্ছি, মূলোর এক্সট্রা জলটা কিন্তু দিচ্ছি না এখানে আমি। দেখুন, মূলোতে লবণ মাখিয়ে রাখার জন্য এতটা জল বেরিয়েছে, এই জলটা আমি রান্নায় ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে জলটা দিতে পারেন। মূলো দিয়ে ভালো করে সব কিছুর সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এই রান্নায় কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা যাবে না, মূলো থেকে যে জল বেরোবে সেই জলেই রান্নাটা হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। বারবার ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতে রেখেছি। আবারও ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। দেখুন, এইভাবে বেশ কয়েকবার ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটু চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি দিলে খেতে অবশ্যই ভালো লাগে।
আলু দেখুন সেদ্ধ হয়ে গেছে, মূলোও সেদ্ধ হয়ে গেছে। এখন তরকারিটা একটু ছাড়া ছাড়া লাগছে। আমি এখানে কয়েক টুকরো আলু এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে ভেঙে ভেঙে তরকারির সাথে মিশিয়ে দিচ্ছি, তাহলেও কিন্তু এই তরকারিটা বেশ মাখা মাখা হয়ে যাবে। তবে আপনারা যদি আলু ভেঙে দিতে না চান সেক্ষেত্রে একটু বেসন শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে দিয়ে নেড়েচেড়ে দেবেন, তাহলেও দেখবেন তরকারিটা বেশ মাখা মাখা হয়ে যাবে। কখনোই কিন্তু কাঁচা বেসন রান্নায় ব্যবহার করবেন না, তাহলে রান্নার স্বাদ নষ্ট হয়ে যাবে। রান্না থেকে দেখবেন একটা বেসনের গন্ধ বেরোচ্ছে। দেখুন আর ঢাকা চাপা দিইনি, নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। কয়েকটা আলু ভেঙে দিয়েছি, তাতেই দেখুন মূলো ঘন্টটা বেশ কিন্তু মাখা মাখা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গরম মশলা আর ঘি। নিরামিষ রান্নায় ঘি গরম মশলা তো ভীষণই ভালো লাগে। এখানে আপনারা ধনেপাতা কুচি ব্যবহার করতে পারেন, তবে আর আমি ধনেপাতা কুচি ব্যবহার করছি না। এইভাবে আমি রান্নাটা নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। তৈরি হয়ে গেছে আমার আজকের নিরামিষ রেসিপি মুলো আলুর ঘন্ট। খুব সহজ কিন্তু দারুণ টেস্টি খাবার। কোনো রকম মশলার বিশেষ প্রয়োজন হয় না, খুব অল্প মশলা দিয়েই রান্নাটা করা যায়। আর এই শীতের মরশুমে প্রত্যেক বাড়িতেই কিন্তু কম বেশি এই মূলো ঘন্ট রান্না হয়ে থাকে, খেতেও অসাধারণ হয়। ওপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিয়েছি দেখতে ভালো লাগার জন্য। আমার আজকের এই মূলো ঘন্ট রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।